নমস্কার, সবাই কেমন আছো? Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু আমি ঠাকুরঘর থেকেই শুরু করছি, কেন আমি চান টান করে চলে এসেছি ঠাকুরঘরে। তা যেহেতু আজকে মঙ্গলবার, সকাল সকাল চান টান করে পুজো করতে চলে এসেছি। চলো আজকের ব্লগ এখান থেকেই শুরু করি, তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। এখন তো পুজো জোগাড় টোগাড় করবো, আর এমনি সব কাজকর্ম সবই হয়ে গেছে। দীপা এসছে, ও নিচে কাজ টাজ করছে। ও আগেই ঠাকুরঘর টাকুরঘরগুলো পরিষ্কার করে দিয়ে যায়, একটু মুছে টুছে দিয়ে যায় আর কি। তারপরেই আমি আসি চান টান করে। তা চলো পুজোটা আগে করে নিই, তারপর পরে আসছি তোমাদের সঙ্গে আবার কথা বলতে। দেখো কত ফুল এনেছে আজকে। আমাদের না একটা অপরাজিতা গাছ ছিল, নষ্ট হয়ে গেছে, এত খারাপ লাগছে। নীল অপরাজিতা একদম প্রচুর হতো জানো তো, কিন্তু গাছটা কিরম ভেঙে না পড়ে গেছে বলে কেটে দিল, কিন্তু এত খারাপ লাগে, প্রচুর হতো। যাই তবু সাদা ফুল টাদা ফুলও অনেক এখন হচ্ছে, ওই তুলে নিয়ে আসা হয়েছে। সাদা জবা ফুলও হয় মাঝে মাঝে। তো চলো পুজোটা পরিষ্কার টরিষ্কার করা শুরু করে দিই। চলো তারপর সেই দুপুরবেলা খাবার দাবার গরম করতে চলে এসেছি, যে মাইক্রোওভেনে বসিয়ে দিয়েছি। চলো এবার আস্তে আস্তে এগুলো বার করি। দেখো লঙ্কা গাছে কেমন ফুল এসছে, প্রচুর লঙ্কাও হয় জানো তো, হয়েছেও। দেখো এই দেখো না, এই দেখো, এই দেখো, দেখো এখন দুটো তিরিশ মতন বাজে। কাকটা আসে না, জল আছে ওখানে, মুখ দেবে। তা আমি এখানে ছাদে একটু বসে আছি, আর বেশ হাওয়া দিচ্ছে জানো তো। দেখছি জামা কাপড়গুলো কেমন উঠছে। এই শীতের একটা বলে না শীতের হাওয়া, সেই হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে এখানটা বসে আছি। তারপর সে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি রান্নাঘর পরিষ্কার করে নিলাম, এঁটো টেটো সব মুছে টুছে পরিষ্কার করে নিলাম। আজকে আমাদের তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায়, কেন বলো তো? দীপা সকাল সকাল কাজ করে দিয়ে চলে যায়। কি ভালো হাওয়া দিচ্ছে দেখো, দেখছো জামা কাপড়গুলো কেমন উঠছে, গাছের পাতাগুলো দেখো। দীপা যে সকাল সকাল করে দিয়ে চলে যায় না, আজকে আমাদের ওই জন্য হয়ে যায়। আর অন্যদিন দেরি হয় কেন, দীপা কাজকর্ম করে, এখানেই খাওয়া দাওয়া করে, খেয়ে দিয়ে সব কিছু করে টোরে যেতে যেতে ওর অনেকটা দেরি হয়ে যায়, প্রায় সাড়ে তিনটে রোজ বেজে যায়। তা আজকে তো আসে অনেক তাড়াতাড়ি, অন্যদিন দেড়টায় আসে আর মঙ্গলবার দিন এই বারোটার মধ্যে চলে আসে। যাক চলো এবার একটু নিজে একটু রেস্ট করি। এই চা খাবে তো? উঠে পড়ো, ওই জায়গা নেই চা রাখবার, পড়ে না যায়। দেখো জানলা দিয়ে দেখা যাচ্ছে কি সুন্দর বাড়ি সাজিয়ে নিয়েছে। আমার সামনের যে বাড়ি আছে ওরা, কি সুন্দর লাগছে না? আর আমি এখানে পাহাড় প্রমাণ জামা কাপড় নিয়ে বসে পড়েছি গোছগাছ করতে। আমাদের একদিন অন্তর একদিন মেশিন চালানো হয়, কালকে আবার চালিয়ে দিয়েছিলাম। আমি ঠাকুর ঘরে যাব।
রান্নাঘরে চলে এলাম, খাওয়া দাওয়া একটু গরম করব। আর এত পোকা রে বাপ।
এই এই সব এনে রেখে দেবো এখানে।
হ্যাঁ রেখে দাও, রেখে দাও, টেবিলে নিয়ে নাও। পোকার চোটে অস্থির হয়ে যাচ্ছি তো, পোকা পড়ে যাচ্ছে সব জায়গায়। খাবার দাবার খোলা রাখলেই কিন্তু পোকা পড়ে যাবে। তুমি আজকে অনেক সকাল সকাল বেরিয়ে গেছিলে না?
হুম,
তুমি আজকে অনেক তাড়াতাড়ি বেরিয়ে গেছিলে।
আমি পালিয়ে ফেলি।
আমি ভাবছি যে তারপর দেখছি কখন সাড়ে আটটা। আমি বলছি বাবা এখন সাড়ে আটটা বাজে। তারপর আমার মনে হলো যে তাহলে অনেক সকাল সকাল তুমি চলে গেছো। কটায় বসেছো দেখেছো? কটায় চালিয়েছো পাম্পটা?
দশটা দশ।
ঘি দিয়ে গরম করে নিলাম আমারটা,
হুম,
আমারটা একটুখানি ঘিটা দিয়ে গরম করলাম।
একটুখানি দিলাম, কুড়ি পঁচিশে বন্ধ করে দিলাম। এটা কিন্তু চা নয়, গরম জল। চলো আজকের মতন ভিডিও, আলোটা মুখে পড়ছে, শেষ। খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এবার চুলটা শুধু আমার একটু একটু আঁচড়াতে হবে। সে চান করার পর থেকে এখনও চুলে চিরুনি দিইনি আমি, একটুখানি চুল টুলগুলো আঁচড়াবো, তারপরে শুয়ে পড়বো। তা চলো আজকে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। অতি অবশ্যই সবাই একটু কমেন্ট করো, যারা দেখছো না তারা একটু কমেন্ট করো, তাহলে আমি ঠিক বুঝতেও পারি। কমেন্ট করো আর লাইক করতে ভুলে যাও না, একটু লাইক করে দিও। আজকের মতন গুড নাইট, কালকে বা একটা সুন্দর সকালে সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতন good night, tata, bye bye.